আসসালামু আলাইকুম, Beauty of Europe page থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি পর্তুগালের ব্রাগা শহর, এটি একটি হিস্টোরিক্যাল প্লেস, এখানে ঘুরতে আসছি। পুরো শহরটাই আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। So let get started.
Braga শহরটি ঘোরার আগে এই শহর সম্পর্কে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে চাই। এই ব্রাগা শহরটি পর্তুগালের উত্তর পশ্চিমে অবস্থিত। এটি উত্তরে রয়েছে ভিয়ানা দো কাস্তেলো এবং পূর্বে রয়েছে ভিলারিয়েল, আর গ্যালিসিয়া হলো উত্তর পূর্বে, আর সর্বশেষ দক্ষিণে রয়েছে পর্তো শহর। এই সিটির টোটাল এরিয়া হচ্ছে দুই হাজার ছয়শো তিয়াত্তর স্কোয়ার কিলোমিটার এবং এই শহরের টোটাল জনসংখ্যা হচ্ছে আট লক্ষ একত্রিশ হাজার তিনশো আটষট্টি জন লোক। দ্বিতীয়ত আমরা চল ঘুরতে ঘুরতে চলে আসলাম থিয়েটার চিকোতে। এটি ব্রাগা শহরের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি বিশ শতকের একটি থিয়েটার। এই থিয়েটারের মালিকানাধীন হচ্ছে পর্তুগিজ গভর্নমেন্ট। এই থিয়েটারের আর্কিটেক্টের নাম হচ্ছে মৌরা কতিনহো। সর্বপ্রথম এটির কাজ চালু করা হয় উনিশশো সাত সালের পঁচিশে ফেব্রুয়ারিতে এবং এটি অফিসিয়ালি উদ্বোধন করা হয় একুশে এপ্রিল উনিশশো পনেরো সালে একটা প্রোগ্রামের মাধ্যমে, যার নাম হচ্ছে রোজেরো লেওন কাবালিনোস লা রেজিনেতা দেলা রোজ।
আপনি ব্রাগাতে ঘুরতে আসবেন আর এই এই রোডটাতে আসবেন না, তাহলে আপনার ব্রাগা ঘোরাটা অসম্পূর্ণ থেকে যাবে, স্বয়ংসম্পূর্ণ হবে না। কারণ এটা হচ্ছে ব্রাগা সেন্টার, এখান থেকে আসলে ব্রাগার উৎপত্তি হয়, মানে সৌন্দর্যটা এখানেই আছে। এই রোডটা ঐতিহ্যগত রোড একটা। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে টুরিস্ট আসে ঘুরতেছে, দেখেন একটু যে যেখান থেকে পারছে। সত্যি খুব সুন্দর একটা রোড। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আরেকটা ফুলের বাগান, সত্যি অসাধারণ, অসাধারণ। আপনাকে আলহামদুলিল্লাহ বলতেই হবে এটার জন্য। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ব্রাগা সেন্টার, ব্রাগা সেন্টার ফুলের বাগান। চলুন ঘুরে দেখা যাক এই ফুলের বাগানটা, সত্যি দেখতে অত্যাধিক সুন্দর। It's really amazing, just have a look please. এখানে আসতেছে সবাই ফটো তোলার জন্য। বাগানটা কতটা সুন্দর সেটা যদি আপনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। সো বাগানে ঢোকার আগে সর্বপ্রথম যে জিনিসটা নজর কাড়লো সেটা হচ্ছে এখানে প্রজাপতি।
Wow!
So let's go.
এদেশে ফুলকে অনেক ভালোবাসে সবাই, ফুলকে অনেক বেশি ভালোবাসে, ফুলের পরিচর্যা করে, এদিক সেদিক ফেলে রাখে না। অনেক টুরিস্ট আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। কত সুন্দর ফুল, মাশাআল্লাহ। জায়গাটা আসলে অনেক সুন্দর। তুমি যদি ফুলকে ভালোবাসো তাহলে আমি তোমাকে ভালোবাসবো, কথাটার মধ্যে লুকিয়ে আছে গভীরতা। আসলে যারা ফুলকে ভালোবাসে তাদের মন সত্যি খুব সুন্দর হয়।
ঘোরাঘুরির একটি পর্যায়ে সামনে যেহেতু পবিত্র ঈদ উল ফিতর, তাই সেই উপলক্ষে কিছু শপিং করার জন্য ব্রাগা শহরের সবথেকে বড় শপিং মল ব্রাগা পার্ক, এটাতে চলে আসলাম। ঘোরাঘুরির পর কিছু ফটো নিলাম এখান থেকে।
এক কথায় আমি এই ব্রাগা শহরটাকে সংজ্ঞায়িত করবো যে ফুলের শহর। কথাটি এই জন্যই বলেছি কারণ আপনি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই শহরের প্রতিটা রাস্তার আশেপাশে লুকিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে আপনার গিয়ে ফুল। Just have a look how wonderful the flower is. Just একটু দেখাই আপনাদেরকে ফুলগুলো কত সুন্দর। প্রথম থেকে শুরু করা যাক। জাস্ট দেখেন কত সুন্দর, এত এত ফুল যা সব ফুলের নামও আমি জানি না, সঠিকভাবে বলতে পারবো না। এদিকটা এদিকটা একটু দেখাই, সুন্দর না? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি সত্যি অপরূপ সৌন্দর্য ভরপুর। সেটা যদি না ঘুরেন তাহলে বুঝতে পারবো না কখনোই। এই ফুলের সৌন্দর্য দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন টুরিস্ট আসছে, কারণ ওয়েদারটা আজকে খুবই সুন্দর আর এমনি বন্ধের একটা দিন। তো যেখানে যান না কেন শুধু টুরিস্ট আর টুরিস্ট দেখবেন, সকলেই ব্যস্ত। এই দেখেন, বলছিলাম না যে ফুলের শহর, যে দিক তাকাবেন শুধু ফুল আর ফুল। যদি আমি সারাদিনও ভিডিও করি তাহলে ফুলের লাইন আমি শেষ করতে পারবো না। জাস্ট একটু দেখাই। সব থেকে ভালো লাগছে দেখেন বাচ্চারা খেলতেছে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, সত্যি অসাধারণ। বলা বিকেল খোশ গল্পে মেতে ওঠার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন টুরিস্ট এখানে আসছে। আমি এদের সাথে কথা বলবো। Olá, boa tarde. Tudo bem? Tá lindo. Tchau, bom trabalhar. Tchau. যাই একটু ঘুরে যাই। এদিকে দেখতে পাচ্ছি এক মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসনকে জিজ্ঞেস করি। ওলা, মাইকেল জ্যাকসনের কথা বলে না।
বিদায় নিচ্ছি, ফিরে আসবো ব্রাগা শহরের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ Beauty of Europe পেজের সাথেই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ। আর পেজটিকে শেয়ার এবং ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন, কারণ আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ। মৃত্যুর আগে সারা পৃথিবী মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর সেটা নিজের চোখে দেখতে চাই। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট পর্বে। Thank you so much for supporting me. Thank you.